और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন আজকে নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমি আর আমার মেয়ে আছি সেই নৌকার পাহাড়িতে। আমার মেয়ে কিন্তু অস্থিরতা ভাব গরম উঠে গেছে, বলতেছে বাবা আমরা থাকবো না এখানটে, আমরা চলে যাবো, এখানটে আমাদের মন বসতেছে না। আমার মেয়ে দেখুন খালি বারবার খালি মুখ দিয়ে ভুরভুরি কাটতেছে, মনে হয় আজকে বৃষ্টি নেমে আসবে। কি মা কিছু বলবা? দেখুন তো কি সুন্দর কিউট লাগতেছে। তো অবশ্যই সবাই যারা যারা যেখান থেকে আপনারা ব্লগটি দেখতেছেন অবশ্যই বলবেন। তো আজকে ব্লগটি দেখতেছেন, পিছনে কিন্তু অনেক কলা গাছ আছে। এটা হচ্ছে বোদা মেডিকেল, ঠিক আছে, পঞ্চগড় রোড। পিছনে সিনারিটা অনেক একটু ভালো, ব্যাকগ্রাউন্ডটা দেখুন। আমার হাতটা কিভাবে ধরছে আমার মেয়ে, একদম ন্যাচারাল। ও কিন্তু তাকিয়ে আছে অনেক সুন্দর করে, বারবার দেখতেছে ক্যামেরার সামনে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগের জন্য অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।